বাবা তুমি কি করতেছো?
আমি
ওরে বাবা, তুমি তরমুজ খাচ্ছ? তরমুজ তোমার অনেক পছন্দ।
হ্যাঁ।
হ্যাঁ, ওরে বাবা, তোমাকে কে তরমুজ দিছে বাবা?
হুম। কিন্তু
কিনে আনছো তুমি?
হুম।
টাকা কে দিছে?
দাদি সাইন দাদি নিয়ে একটা
শাহিন দাদা নিয়ে আসছে।
এখন নিচ্ছে।
শাহিন দাদা তোমাকে তরমুজ খাইতে দিছে?
হুম।
ওরে বাবা রে, তুমি আমাকে সারি কোথায় গেছিলা? হ্যাঁ বাবা,
রাখতে হচ্ছে।
ডাক্তারের কাছে?
হুম।
ওরে বাবা, তুমি ডাক্তারের কাছে গেছিলে আমাকে রাখিয়া? কার সঙ্গে গেছিলে?
হুম। আমার মা
তোমার মামুনির সঙ্গে? আর কে কে গেছিল?
তারপরে দাদি, তারপরে মা, তারপরে আমি।
তারপর তুমি?
হ্যাঁ।
তোমাকে কি কি খাওয়াইছে ওখানে? কিছু খাওয়াই নাই? ইস, বাবার সঙ্গে গেলে কি খাওয়ায় না মার সঙ্গে গেলে খাওয়ায় তোমাকে?
মা নিয়ে আসে।
মা নিয়ে গেলে কি খাওয়ায় তোমাকে না বাবার সাথে গেলে খাওয়ায়?
তোর বাপ মা তরমুজ নিয়ে আসছে।
তোমার জন্য?
হুম।
ওরে বাবা,
অনেকটা তরমুজ আছে।
তোমাকে অনেক মজা লাগে তরমুজ।
একটা আমি একটা তরমুজ খাচ্ছি আর ফেলাই দিচ্ছি।
কোথায়? কেন কেন ফেলাই দিছো বাবা? কি করতেছো তুমি? তরমুজে মিষ্টি আছে বাবা?
হুম। হ্যাঁ, একটু দেখো তো।
না তুমি খাও বাবা, আমি খাইছি তরমুজ।